রহমান রাহিম। আমি kobiraj Munjurul Hasan। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও কবিরাজ ছিলেন, আমার বাবাও কবিরাজ ছিলেন, আমি নিজেও একজন কবিরাজ। দেশে ভুয়া প্রতারক কবিরাজ ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, সার্টিফিকেট নাই, শিক্ষার যোগ্যতা নাই, এলেম নাই, যারা অন্যের নাম্বারগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে অন্যের ভিডিওর ভিতরে প্রতারণা করে। এই হিসাবে আপনারা একটু সাবধান থাকবেন কিনা। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যা শিক্ষা করছি। আমি খাসিয়া, মগ, চাকমার কাছে শিখছি। আমি যে কাজগুলি করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়। অনেকের স্ত্রী মা বাবার ভাইয়ের কথা শুনে তার বাড়িতে চলে যায়, আর ফিরে আসে না। অনেকের স্বামী মা বাবা বোনের কথা, ভাইয়ের কথা শুনে স্ত্রীকে কষ্ট দেয়। এই কাজগুলি 100 ভাগ গ্যারান্টি সহ করি। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের মেয়ে বিবাহ শাদী হয় না, অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, অনেকের জিনে ধরা, অনেকের বান মারা, অনেকের ব্যবসা বাণিজ্য লোকসান, অনেকের আপনার কফিলের সমস্যা, অনেকের আপনার জায়গা জমিনে মামলা মোকদ্দমা, অনেকের লটারির সমস্যা, 6-এর সংখ্যা, 4-এর সংখ্যা, 7-এর সংখ্যা, 3-এর সংখ্যা, এই লটারিগুলো দিয়ে থাকি 100 ভাগ গ্যারান্টি সহ। বিভিন্ন জায়গাতে যাই ঠকছেন, বিভিন্ন জায়গাতে যাই প্রতারিত হয়েছেন, তাদেরকে আমি বলবো তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে শেষ চিকিৎসা করবেন। 100 ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। কাজের আগে আমি কোনো টাকা পয়সা নেই না। এই কাজ করতে গিয়ে যদি কোনো মেডিসিন মাল সামানা লাগে সেটা রুগী বহন করে, আমি কাজ করে দিই, কাজের পরে আমাকে বকশিস করে। আমার ঠিকানা হলো দুটি, চট্টগ্রাম মানিকছড়ি, পার্বত্য রাঙামাটি, আরেকটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাক।